যে শবে বরাত সম্পর্কে ডাইরেক্ট বলে দেওয়া হয় যে বাবা এর সম্পর্কে কিছুই নেই, এসব করা বেকার, এ ও তা। তো তারা এই যা বলছে এটা ভুল। তো তাদের জন্য আমি একটাই জিনিস বলি, দেখো ভাই, শবে বরাত যেহেতু এই যে হাদিস থেকে সাবেত রয়েছে সেটা একটু দুর্বল হাদিস, সেটা কি একটু দুর্বল হাদিস। তো দুর্বল হাদিসে দোয়া করা, তাসবিহ পড়া, আমল করা সব চলে। আল্লাহর খাজানায় কমি নেই, আল্লাহ দিতে পারে, অনেক দিতে পারে, মশলা বার করতে পারা যায় না দুর্বল হাদিস থেকে।
তো যারা বলে তাদের কে আমি এও বলতে চাই যে যখন একটা মানুষ দীর্ঘদিন করে আসছে,
হুট করে আপনি সামনে এই জিনিসটা বলে আর আপনি সাইড হয়ে যাবেন, এ আপনাদের পরিচয় নয়। আপনাদের দরকার যে মানুষকে যখন আপনি একটা কথা বলছেন তো দ্বিতীয় তার রাস্তা দেখিয়ে দিয়ে তারপর আপনি যান। যে এক সময় হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশার ঘরে ছিলেন, উনি রাত্রে দেখছেন যে হুজুর আমার পাশে নেই, গিয়ে দেখছেন জান্নাতুল বাকিতে গিয়ে দোয়া করছেন। ফের হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশাকে বলছেন, আয়েশা তুমি কি জানো যে এই রাতটা কি? ফের বিস্তারিত হাদিস আমরা কম বেশি জানি। শাব মানে রাত, ফার্সির শব্দ, আর বারাত যার অর্থ হচ্ছে এই যে বেঁচে যাওয়া। শবে বরাতকে শবে বরাত এই জন্য বলা হয় যে আল্লাহ তাবারক ওয়া তাআলা এই রাতে অনেক জাহান্নামীদেরকে জাহান্নাম থেকে বার করে জান্নাত দিয়ে দেন, বলুন সুবহানাল্লাহ। ওই জন্য এই রাতকে বলা হয় শবে বরাত। ওই জন্য আমাদের দরকার বিশেষ করে এই দিনে যে আমার মা, আমার বাপ, আমার আত্মীয় স্বজন, আমার বন্ধু, আমার সন্তান যারা দুনিয়া ছেড়ে চলে গিয়েছেন তাদের জন্য বিশেষ করে দোয়া করা, আল্লাহ সবাই তো যাবে, জানি না কে যাবে, কিন্তু তা সেই নামের মাঝখানে, সেই দলের মাঝখানে যেন আমার বাপ কিংবা আমার মা কিংবা আমার সন্তান যেন থাকে, সে যেন এই রাতে জান্নাতে যায়। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা এই যে তাকদীর, ভাগ্য, এটা অলরেডি আল্লাহ লিখে রেখেছেন। একটা মানুষ দুনিয়াতে কতদিন বাঁচবে, কি খাবে, কি পরবে, সবকিছু লেখা আছে। তো এই তাকদীরটা, এই ভাগ্যটা ফের রিনিউ করা হয় এই শবে বরাতের রাতে। মানে এই রাতে ফের এই একটা বছরের জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা রিনিউ করে দেয়। তাহলে আমরা সবাই আমাদের ভাগ্যের জন্য দোয়া করব, এ আল্লাহ আমার ব্যবসাকে ঠিক করে দাও। কারোর যদি বউ খারাপ হয় তো দোয়া করে নাও এই রাতে, না তো অন্যদিন করলে আর শুনবে না আল্লাহ। ও ভাই কথা বুঝে আসছে? কারোর যদি সন্তান কথা না শুনে তো এই রাতে ভালো করে দোয়া করলে, আল্লাহ সন্তানকে যেন মা বাপের ফরমাবারদার বানিয়ে দাও। এক রাতে করবেন, খোদা না খাস্তা যদি শুনে বলে, খোদার কসম খেয়ে বলছি ফের এক বছর ধরে আপনারা দোয়া করতে লাগবে না। কেন? যে ওই একটা দিনে আল্লাহ তাবারক ওয়া তাআলা এক বছরের জন্য লিখে দেবেন যদি কবুল হয়। এবার রাতে আপনি কি করবেন? ইবাদত করবেন। ইবাদত অনেক কিছু হয়, নামাজ পড়েন, কোরআনের তেলাওয়াত করেন,
যদি জানা না থাকে তাসবিহ পড়েন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, যা কিছু।
যদি তাও না ভালো লাগে তো এতেকাফের নিয়ত করে আপনি মসজিদে বসে থাকলেও আল্লাহ নেকি দেবে। রাতভর আমরা ইবাদত করব আর তার পরের দিনকে আমরা রোজা রাখবো, একটাই রোজা। শবে বরাত আমরা কম বেশি জানি, শাব মানে রাত, ফার্সির শব্দ, আর বারাত বারায়াবিউ যার অর্থ হচ্ছে এই যে ছুটকারা পানা, বেঁচে যাওয়া, আলাদা হয়ে যাওয়া।
শবে বরাতকে শবে বরাত এই জন্য বলা হয় যে আল্লাহ তাবারক ওয়া তাআলা এই রাতে অনেক জাহান্নামীদেরকে জাহান্নাম থেকে বার করে জান্নাত দিয়ে দেন, বলুন সুবহানাল্লাহ। ওই জন্য এই রাতকে বলা হয় শবে বরাত, ইয়ানি জাহান্নামীরা জাহান্নাম থেকে আল্লাহ বার করে দিয়ে কোথায় পাঠাবেন? জান্নাতে। ছুটকারা পেয়ে যাবে, ছাড় পেয়ে যাবে, ছাড়পত্র পেয়ে যাবে। কোন দিনে? এই রাতে। ওই জন্য আমাদের দরকার বিশেষ করে এই দিনে যে আমার মা, আমার বাপ, আমার আত্মীয় স্বজন, আমার বন্ধু, আমার সন্তান যারা দুনিয়া ছেড়ে চলে গিয়েছেন তাদের জন্য বিশেষ করে দোয়া করা, আল্লাহ সবাই তো যাবে, জানি না কে যাবে, কিন্তু তার সেই নামের মাঝখানে, সেই দলের মাঝখানে যেন আমার বাপ কিংবা আমার মা কিংবা আমার সন্তান যেন থাকে, সে যেন এই রাতে জান্নাতে যায়। আমরা তো জানি না যে আমার মা বাপ কোথায় রয়েছে এখন, জানি জানি তো আমাদের দরকার যে এই রাতে বিশেষ করে আপনি যাকে ভালোবাসেন, যাকে আপনি নিকটের লোক মনে করেন, তার জন্য বিশেষ করে দোয়া করা। করবেন ইনশাল্লাহ? জোরে আসেনি ইনশাআল্লাহ। দ্বিতীয়, আমরা কম বেশি জানি যে একটা মানুষকে যখন আল্লাহ দুনিয়াতে পাঠানো হয় তো আল্লাহ তাবারক তাআলা এই যে তাকদীর, ভাগ্য, এটা অলরেডি আল্লাহ লিখে রেখেছেন। একটা মানুষ দুনিয়াতে কতদিন বাঁচবে, কি খাবে, কি পরবে, সবকিছু লেখা আছে। বিশ্বাস আছে তো নাকি? তো এই যে আল্লাহ তাবারক তাআলা তাকদীর অলরেডি মানুষ দুনিয়াতে আসার আগে লিখে রেখেছেন, তো এই তাকদীরটা, এই ভাগ্যটা ফের রিনিউ করা হয় এই শবে বরাতের রাতে। মানে এই রাতে ফের এই একটা বছরের জন্য আল্লাহ তাবারক তাআলা রিনিউ করে দেয়। প্রথম তো একটা খাতায় লেখা আছে, ফের ওই খাতা থেকে বার করে এক বছরের যে খাতা আলাদা লেখা হয় সেই খাতায় আল্লাহ ওই সমস্ত কিছু লিপিবদ্ধ করা লেখা হয়। তাহলে আমরা সবাই আমাদের ভাগ্যের জন্য দোয়া করব, এ আল্লাহ আমার ব্যবসাকে ঠিক করে দাও। কারোর যদি বউ খারাপ হয় তো দোয়া করে লও এই রাতে, না তো অন্যদিন করলে আর শুনবে না আল্লাহ। ও ভাই কথা বুঝে আসছে? কারোর যদি সন্তান কথা না শুনে তো এই রাতে ভালো করে দোয়া করলে, এ আল্লাহ সন্তানকে যেন মা বাপের ফরমাবারদার বানিয়ে দাও। বাপ চাচ্ছে যে ছেলে ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, আর ছেলে এদিকে বাপের পয়সা ওড়াচ্ছে এদিকে আর ওদিকে। ও ভাই কথা বুঝে আসেনি? ওই জন্য এই রাতে দোয়া করবেন আপনার সন্তানের জন্য যে স্বপ্ন আপনি দেখে রেখেছেন।
ও ভাই কথা বুঝে আসছে কিছু? কোন রাতে? শবে বরাতের রাতে। আপনার ব্যবসার জন্য, আপনার ফ্যামিলির শান্তির জন্য,
আপনার সংসারের শান্তির জন্য, আপনার কাছে যা যা অসুবিধা রয়েছে, যদি কারো সন্তান হারা হয় কেউ, তো সন্তানের জন্য দোয়া করেন। আর কারো সন্তান দিয়ে যদি সে পেরেশান থাকে তো আল্লাহর কাছে দোয়া করো, এ আল্লাহ আমার সন্তানকে ঠিক করে দাও, সন্তান আমার কথা শুনছে না। কোন রাতে?
করবেন তো? এক রাতে করবেন, খোদা না খাস্তা যদি শুনে বলে, খোদার কসম খেয়ে বলছি, ফের এক বছর ধরে আপনারা দোয়া করতে লাগবে না। কেন? যে ওই একটা দিনে আল্লাহ তাবারক ওয়া তাআলা এক বছরের জন্য লিখে দেবেন যদি কবুল হয়। দোয়া করবেন তো ইনশাআল্লাহ, পাক্কা? আর একটা টপিক যেটা বারবার আমাদের সামনে আসে, যেন আমরা কম বেশি ইউটিউবার এখন হয়ে গিয়েছি, ইউটিউব কথা শুনি আর মানি, তাইলে অনেক জায়গায় ঝামেলা হয় যে শবে বরাত সম্পর্কে ডাইরেক্ট বলে দেওয়া হয় যে বাবা এর সম্পর্কে কিছুই নেই, এসব করা বেকার, এ ও তা। তো তাদের জন্য আমি একটাই জিনিস বলি, দেখো ভাই, শবে বরাত যেহেতু এই যে হাদিস থেকে সাবেত রয়েছে সেটা একটু দুর্বল হাদিস, সেটা কি একটু দুর্বল হাদিস। তো দুর্বল হাদিসে দোয়া করা, তাসবিহ পড়া, আমল করা সব চলে, মশলা চলে না, মশলা বার করতে পারা যায় না দুর্বল হাদিস থেকে। কথা বোঝাতে পারলাম? মশলা দুর্বল হাদিস থেকে বার হয় না, কিন্তু দোয়া, দরুদ, তাসবিহ, তেলাওয়াত সব দুর্বল হাদিস থেকে করা চলবে। যেহেতু আল্লাহর খাজানা কামি নেই, আল্লাহর খাজানায় কামি নেই, আল্লাহ দিতে পারে, অনেক দিতে পারে।
তো যারা বলে তাদের কে আমি এও বলতে চাই যে যখন একটা মানুষ দীর্ঘদিন করে আসছে,
হুট করে আপনি সামনে এই জিনিসটা বলে আর আপনি সাইড হয়ে যাবেন, এ আপনাদের পরিচয় নয়। আপনাদের দরকার যে মানুষকে যখন আপনি একটা কথা বলছেন তো দ্বিতীয় তার রাস্তা দেখিয়ে দিয়ে তারপর আপনি যান। কথা বুঝে আসেনি?
তো তারা এই যা বলছে এটা ভুল আমার মতে। ওই জন্য মানুষদেরকে সঠিক পথ দেখাও, তাদেরকে বলো হ্যাঁ দুর্বল হাদিস থেকে রয়েছে, কারণ আপনি প্রেশার করতে পারবেন না যেহেতু দুর্বল হাদিস।
আপনি করেন না করেন আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু কোনো মানুষ যদি না করে তাকে আপনি প্রেশার দিতে পারবেন না। কেন? এটা দুর্বল হাদিস থেকে রয়েছে। তো এইভাবে মানুষদেরকে বোঝান। যেমন নফল নামাজ পড়লে নাকি, না পড়লে, তো কেউ যদি না পড়ে আমি প্রেশার দেবো না। তো কোনো মানুষ যদি এই দিনে না রাত জাগে, না জিয়ারত করে, তো আমি প্রেশার দিতে পারবো না। কেন? যেটা দুর্বল হাদিস থেকে রয়েছে। এবার কথা বুঝে বোঝাতে পারলাম? কথা বোঝাতে পারলাম? তো খোলাসা কালাম হলো হচ্ছে এই যে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাতে, আমরা কম বেশি ঘটনা জানি যে এক সময় হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশার ঘরে ছিলেন, উনি রাত্রে দেখছেন যে হুজুর আমার পাশে নেই, গিয়ে দেখছেন জান্নাতুল বাকিতে গিয়ে দোয়া করছেন। ফের হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশাকে বলছেন, আয়েশা তুমি কি জানো যে এই রাতটা কি? ফের বিস্তারিত হাদিস আমরা কম বেশি জানি। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা জীবনে কবার জিয়ারত করেছেন? কবার? আমরা আজ পর্যন্ত কবার করেছি? প্রতি বছর একবার করে। তো কোনো মানুষ যদি এই হাদিসের উপরে আমল করতে চায় তো সারা জীবন যদি একবার করে নেয়, হাদিসের উপরে আমল হয়ে গিয়েছে। বাকি যে আপনি কন্টিনিউ যেতে হবে এর কোনো মানে নেই। তবে আপনি করেন, আপনার কেউ মানা করবে না, কিন্তু পেশার
নেই, একবার হাদিসের উপর আমল করার জন্য। মশলা বোঝাতে পারলাম? মশলা বোঝাতে পারলাম? ও ভাই মশলা বুঝে এসছে। এবার রাতে আপনি কি করবেন? ইবাদত করবেন। ইবাদত অনেক কিছু হয়, নামাজ পড়েন, তারপর কোরআন যদি জানেন কোরআনের তেলাওয়াত করেন, কোরআন যদি জানা না থাকে তাসবিহ পড়েন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, যা কিছু। কথা বুঝে আসছে কিছু? যদি তাও না ভালো লাগে তো এতেকাফের নিয়ত করে আপনি মসজিদে বসে থাকলেও আল্লাহ নেকি দেবে। আর আপনার যদি মন চায় তো আপনি চারটে জিনিসই করেন, একটু ইবাদত করেন, নামাজ পড়ে, একটু তাসবিহ পড়েন, একটু কোরআন পড়েন, ভালো লাগে না কষ্ট হচ্ছে একটু বসে থাকেন। কথা বোঝাতে পারলাম? ও ভাই কথা বোঝাতে পারলাম? করবেন ইনশাল্লাহ সবাই। তবে এই ইবাদতের মাঝখানে একটা জিনিস খেয়াল রাখবেন যে সারা রাত ধরে ইবাদত করছি আর ফজরের নামাজ ইন্নালিল্লাহ, এটা যেন না হয়। ইবাদত এতটুকু করো যে কমাস কম ফজরের নামাজটা যেন জামাতের সহিত আপনি পেতে পারেন। ও ভাই কথা বুঝে আসছে? রাত ভর আমরা ইবাদত করব আর তার পরের দিনকে আমরা রোজা রাখবো, একটাই রোজা। এই জিনিসটা সেম আপনি বাড়িতে গিয়ে বয়ান করবেন আপনাদের মা বোনদের সামনে, যাতে ওরাও মশলা জানুক, ওরাও বুঝুক। আর একটা মশলা বারবার জিজ্ঞাসা করা হয়, যখন আমরা নামাজ পড়বো, আমরা আগে শুনেছি তিন কুলহু পড়তে হয়, সাত কুলহু পড়তে হয়, তাই না? ভাই ওরা যারা বলেছে একদিক থেকে ঠিকই বলেছে, যদি বলে কেন এই রাত হলো ইবাদতের রাত। যদি আমি নিয়ত বেঁধে, আমাদের ম্যাক্সিমাম চারটে পাঁচটা সূরার বেশি তো মানে মুখস্থ নেই, আছে আপনাদের? এবার কি করব, সারা রাত তো নামাজ পড়তে হবে, তো বারবার ঠুকবো। তো আগের লোকেরা হয়তো এই বুঝে বলেছেন যে এক কাজ করো, পাঁচবার সাতবার দশবার করে কুলহু পড়লে নামাজটা একটু লম্বা হবে, বারবার ঠোকাঠুকি করতে হবে না, ওই জন্য হয়তো ওনারা বলেছেন। আর এটা যদি আপনি করেন কোনো অসুবিধা নেই, তবে মশলা অনুপাতে নেই। কথা বোঝাতে পারলাম? মশলা অনুপাতে নেই। আপনি মনে করছেন যে নিয়ত করেছি, নিয়ত করে যা সূরা আছে প্রথম রাকাতে পড়লাম, ফের দ্বিতীয় রাকাতে ফের সব সূরা পড়লাম, কোনো অসুবিধা নেই। নফল নামাজ তো, ফরজ নামাজ তো না। নামাজ লম্বা করেন, সূরা বারবার পড়ে পড়ে, কোনো অসুবিধা নেই। ও ভাই কথা বুঝে আসছে? কথা বুঝে আসছে? কিন্তু মশলা অনুপাতে নেই। বারবার বলছি যে তিন কুলহু পড়তে হবে কি সাত কুলহু পড়তে হবে, কিচ্ছু নেই। নর্মাল যা নামাজ পড়ি সেম ওই নামাজ, নর্মাল যা নিয়ত করি বাস শবে বরাতের দু রাকাত নফল নিয়ত করছি, আল্লাহ হয়, বাস, কিচ্ছু বলার দরকার নেই। আর কিছু ডাউট আছে? রোজা হইতে তার পরের দিন রাখবেন, রাত ভর ইবাদত করলেন, তার পরের দিন একটা রোজা। আমাদের আবার মা বোনরা আগেকার বলে বলে একটা রোজা হয় নাকি, কমসে কম তিনটে হয়। বা তিনটে না, এ রোজা একটা, এবারে তুমি তিনটে করো দশটা করো সে তোমার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু রোজা একটা। রোজা কটা? একটা।
সবাই সাবস্ক্রাইব করবেন।